সকালেই মানকুন্ডু স্টেশনে রেল অবরোধ জাতীয় বাংলা সম্মেলনের। শেওড়াফুলি স্টেশনে বাঙালি হকারদের কাজ করতে বাধা দেওয়া হয়েছে আরপিএফ কর্তৃপক্ষের তরফ থেকে। এমনকি কিছু বাঙালি হকার যখন আরপিএফ এর সাথে কথা বলতে যান তখন তাদের কুভাষায় গালাগাল করা হয় এবং শারীরিকভাবে হেনস্থার অভিযোগ উঠেছে। এই ঘটনার প্রতিবাদে জাতীয় বাংলা সম্মেলনের পক্ষ থেকে আজ সকাল থেকেই মানকুন্ডু স্টেশনে ট্রেন অবরোধ করে হকাররা। কয়েক ঘন্টা ধরেই অবরোধ চলায় যাত্রীদের ভোগান্তিতে পড়তে হয়। সংগঠনের পক্ষ থেকে স্পষ্ট হুঁশিয়ারি দেওয়া হয়েছে, আটক হকারদের মুক্তি ও বাঙালি হকারদের স্বাভাবিকভাবে কাজে নামার অধিকার নিশ্চিত না হলে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনে নামা হবে। জাতীয় বাংলা সম্মেলনের দাবি অনুযায়ী বাংলার মাটিতে বহিরাগত অফিসাররা বাঙালি হকারদের ওপর পরিকল্পিতভাবে অত্যাচার চালাচ্ছে। এই ঘটনার জেরে এলাকা জুড়ে উত্তেজনা ছড়িয়েছে। এদিন জাতীয় বাংলা সম্মেলনের এক সদস্য হিমাদ্রি বটব্যাল জানান, শুধুমাত্র বাঙালি হওয়ার অপরাধে হকারদের লাইনে কাজ করতে দেওয়া হচ্ছে না। বিজেপির দালাল আরপিএফ বাহিনী পরিকল্পিতভাবে বাংলার মানুষদের বঞ্চিত করছে। তিনি আরও দাবি করেন, শেওড়াফুলি স্টেশনে বারো জন ও ব্যান্ডেল স্টেশনে পনেরো জন বাঙালি হকারকে বাড়িতে আটকে রাখা হয়েছে। শুধুমাত্র বাঙালি পরিচয়ের জন্যই তাদের কাজে নামতে বাধা দেওয়া হচ্ছে।
আমাদের জাতীয় বাংলা সম্মেলন মানকুন্ডু স্টেশন পুরো অবরোধ করে দিয়েছে। আজকে রেলের হকারদেরকে বিজেপি আরএসএস এর আরপিএফ, বিজেপির এই আরপিএফ, বিজেপির দালাল ফোর্স আরপিএফ বাঙালি হকার বলে, তারা বাঙালি বলে শেওড়াফুলিতে তাদেরকে ধরেছে। তারপর আমাদের কিছু হকার ভাই, বাঙালি হকার ভাই কথা বলতে গেছে বলে তাদেরকে বাঙালি বলে খুব ভাষায় গালাগালি দিয়েছে। আমাদের একজন মহিলা আছে, কোথায় গেল?
হুম, বল বল দাদা,
আমাদের মহিলাদের গায়ে হাত দিয়েছে, ব্লাউজের এখানটা পর্যন্ত ছিঁড়ে গেছে, হকারদেরকে মারে মেরেছে, গায়ে গায়ে চড় পর্যন্ত মেরেছে। ওইখানে উনি মহিলা আছেন দাঁড়া আসতে, এমনকি মোবাইল পর্যন্ত কেড়ে নিয়ে খুব ভাষায় গালাগালি দেওয়া, বিশৃঙ্খলা করা, উল্টো পাল্টা ভাবে গালাগালি পর্যন্ত দিয়েছে। ওরা আমাদের হকারদেরকে ধরে রেখেছে, মেরেছে, শুধুমাত্র হকারি করে বলে, এবং আসতে এবং বলেছে কোনো বাঙালি হকারকে লাইনে কাজ করতে দেবে না।
কারণ কি? কি কারণ?
শুধুমাত্র বাঙালি বলে বাঙালি হকারদের ওপর বাংলার মাটিতেই অত্যাচার করা হচ্ছে। আমাদের রেলের হকারদের ওপর যে অত্যাচার চলছে, আমরা এর বিরুদ্ধে আন্দোলনে নেমেছি। আমরা মানকুন্ডু স্টেশন দেড় ঘন্টা হয়ে গেল অবরোধ করে রেখেছি। আমাদের সহযোদ্ধা বাইকগুলোকে শেওড়াফুলি থেকে এবং ব্যান্ডেল থেকে যতক্ষণ না ছাড়া হচ্ছে আমরা এখান থেকে আমাদের আন্দোলন তুলবো না।
কতজনকে আর কতজনকে আটক করেছে?
আমাদের মোট শেওড়াফুলিতে মোট আটকেছে বারো জনকে এবং ব্যান্ডেলে পনেরো জনকে আটকে রেখেছে, তাদের বালিতে আটকে রেখেছে। তাদেরকে কুভাষায় গালাগালি দেওয়া হচ্ছে। তাদেরকে বাঙালি বলে অবাঙালি অফিসার বাইরে থেকে এসে, ইউপি থেকে, বিহার থেকে এসে শুধুমাত্র বাঙালি বলে তাদেরকে খারাপভাবে গালাগালি দেওয়া হচ্ছে। আজকে সারা ভারতবর্ষে যেখানে বাঙালিদের উপর অত্যাচার হচ্ছে, সেইখানে দাঁড়িয়ে বাংলার মাটিতে বাংলার মাটিতে বিজেপির দালাল ফোর্স আরপিএফ বাঙালি হকারদের উপর অত্যাচার করছে। এর বিরুদ্ধে আমরা জাতীয় বাংলা সম্মেলন তীব্র থেকে তীব্রতর আন্দোলন নামবো।
কি চাইছেন এখন আপনারা?
আমরা চাইছি আমাদের যে হকার ভাইগুলোকে ধরে রাখা হয়েছে তাদেরকে যত তাড়াতাড়ি সম্ভব ছেড়ে দেওয়া হোক। যতক্ষণ না তাদেরকে ছাড়া হচ্ছে আমরা আমাদের এই আন্দোলন তুলব না। আমার নাম হিমাদ্রি বটব্যাল, জাতীয় বাংলা সম্মেলন।
আপনার নামটা বলুন।